বেলডাঙায় দুই জার ভর্তি সকেট বোমা উদ্ধারে চাঞ্চল্য এলাকায়। মুর্শিদাবাদ জেলার অন্তর্গত বেলডাঙ্গা থানার দলুয়া গ্রামে বাগঝুলি মাঠে ৪২টি তাজা সকেট বোমা উদ্ধার করল পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, এক চাষি জমিতে লাঙল দিতে গিয়ে লাঙল আটকে যায় জারে। জারের মুখ খুলে দেখে যে ভিতরে সকেট বোমা। এলাকাবাসী বেলডাঙ্গা থানার পুলিশকে খবর দেয়। বেলডাঙ্গা থানার পুলিশ সেই খবর পেয়ে তড়িঘড়ি এলাকায় গিয়ে এলাকাটি ঘিরে দেয়, যাতে বোমার কাছে কেউ না যেতে পারে। বোম স্কোয়াড এসে বোমগুলি নিষ্ক্রিয় করেন। জনবহুল এলাকায় এতগুলো বোমা উদ্ধারে ব্যাপক আতঙ্কিত গ্রামবাসী। এত বোমা কে বা কারা কী উদ্দেশ্যে মজুত রেখেছিল তা তদন্ত শুরু করেছে বেলডাঙ্গা থানার পুলিশ।
Alert! Fire! 3, 2, 1.